বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখতে পাচ্ছেন যে ঘোষকান্দির যে গুমতি বেড়িবাঁধের মেন সড়ক, সেটা অনেক বড় ধরনের মানে ভেঙে গেছে। তো আপনাদেরকে অনুরোধ করব এখনই আপনারা যারা মাসিমপুর, কালাচানকান্দি, হারাইকান্দি সহ উত্তর উত্তর পশ্চিমাঞ্চলের যে বাইরে আছেন তারা এখনই সতর্ক হয়ে যান, কারণ অবস্থা খুব ভয়ঙ্কর হয়ে গেছে। আপনাদেরকে এখনই সতর্ক হন। আমাদের যেহেতু বেড়িবাঁধ ভেঙে গেছে, পানি অবশ্যই আপনাদেরকে পর্যন্ত টাচ করবে। তাই অতএব আপনারা যারা আছেন আপনাদেরকে নিরাপদ স্থানে সরে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি, কারণ এই পানি অনেক তীব্র স্রোত, যা আসলে আপনারা দেখতে পাচ্ছেন অনেক ভয়ঙ্কর। এটা আসলে কোনোভাবে আর রোখার মতো নয়। তাই আপনাদেরকে বলি, আপনারা যারা হারাইকান্দি, কালাচানকান্দি, উত্তর পশ্চিমাঞ্চলের যে ভাইয়েরা মাসিমপুর, কলাকান্দি, সবাই সতর্ক হন। আপনাদেরকেও এই পানি খুব তাড়াতাড়ি মনে হয় টাচ করে ফেলবে। অতএব আপনাদেরকে অনুরোধ করব আপনারা সবাই সতর্কতা অবলম্বন করুন, যার যা আছে। আসলে আমরা যে ভয়টাই পাচ্ছিলাম যে যে বেড়িবাঁধের যে সড়কটা, সেটা নিয়ে অনেক টেনশনে ছিলাম। সারাদিন যাওয়ার পরেও সেটা আসলে কোনোভাবে আর আটকে রাখা যায় নাই, এটা ভেঙে গেছে। এখন আর তো কিছু করার নাই, আল্লাহ পাকের সিদ্ধান্তই ভালো। হ্যাঁ, এনতে কটা বাস কেটে দেন না। সারা রাত তো কষ্ট করছে, আপনার ঘুমায় না রাতের চারটা পর্যন্ত। আসলে আল্লাহ পাকের সিদ্ধান্ত ভালো, এটাই মেনে নিতে হবে। কারণ আমরা গত রাতে যে সারা রাত্র অনেক ছেলে এদিক দিয়ে বাদ দেওয়ার জন্য বারবার বারবার আমরা বস্তা দিয়ে বালি দিয়ে অনেক চেষ্টা করেছি, কিন্তু সেটা এখন পর্যন্ত রাখা গেল, একটু আগে সেটা ভেঙে যায়। এখন আল্লাহ পাকের ডাবক ডাবক ডাবক।
না, অনেক কাটতে গেলে সব যাবো বাবা, তুই অকরে পুরা লয়ে যাবো গা। হ, ওইটা পানি খুব খারাপ জিনিস, এক হাত ছুটলে মানে দশ হাত জায়গা যাও। এই না না অনেক নেন, এ দূরের লাগে পরে পুরাটা সড়ক ভাঙবো, আমি যে দূরে আবার পানি থাকবো। কাটা এটা ইয়া দিয়ে রাখছি আপাতত। হ্যাঁ
যদি কাঁচা মাটি থাকতো তাহলে আর অর্ধেক গেল বলে।
হয়, এটা তো আছে বোয়া মারি বুঝলি এলাকা, কিন্তু ইয়া হয় না এন।
না না, কাঁচা মাটি থাকলে গেল বলে। কাল কইব কাল কইতে এই আছে গো বিনা বেন না লাগছে এত আছে।
ঘোষকান্দির যে বেড়িবাঁধের মেন সড়ক সেটি ভেঙে গেছে ভাই। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করেছিলাম এটা আটকে রাখার জন্য, কিন্তু প্রাণীর তীব্র স্রোতের কারণে সেটা আর আমরা রাখতে পারি নাই। এখন আপনারা যারা আছেন উত্তর পশ্চিমাঞ্চলের ভাইরা, আপনারা এখনই সতর্ক হন। আপনাদের যে পানি খুব তাড়াতাড়ি হয়তো পেয়ে যাবে, যেহেতু এত স্রোত পানি যে প্রবাহমান চলছে, খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। অতএব আপনারা সাবধান হন।
না না না,
আপনি কেমনে যাবেন, যাইতে পারবেন নি?
আরে এই কত বার পারবেন না, কত বার না, কত বার কম আছে।
হ্যাঁ, আর রাখ, ঘর খুলে না ব্যবস্থা করবো ঘুরতে, ঘর ঘর কোনো হইতো না, না বাস আছে, কিচ্ছু হইতো না।
তিনটা থেকে বাদ দেন কোথায়
হ্যাঁ, আস্তে আস্তে তো বাড়তাছে, অনেক বাড়বো।
রাত্রে কি অবস্থা হয় আল্লাহ জানে, রাত্রে কি অবস্থা হয় আল্লাহ জানে।
হ্যাঁ,
আমরা এইখানে ঢুকতাছি,
পাঁচ মিনিট আগে যাবে একটা এখন আর বেশি।
আমরা এদিকে যাইতাছি, ও একলা যাইয়া হিরাই যায়, দুইটাই কি সব গেছে লইয়া।
উফ, আর কিছু করার নাই। আমরা সর্বোচ্চ চেষ্টা করেও আসলে বেড়িবাঁধটি কোনোভাবে রক্ষা করতে পারি নাই। আসলে আল্লাহ পাকের সিদ্ধান্ত ভালো সিদ্ধান্ত। এখন কথা হচ্ছে আপনারা যারা উত্তর পশ্চিমাঞ্চলে আছেন তারা সতর্ক হন। তারা যে প্রিপারেশন নেওয়ার, যাদের নিচু জমি নিচু বাড়ি, তারা আগে থেকেই আপনাদের মূল্যবান মাল সামগ্রী যা আছে সেখান থেকে সতর্ক হন। এ যাইতো না, যাইতো না, যাইতো না, ঘর যাইতো না, ঘর যাইতো না।
এ যাইতো না, ঘর যাইতো না, পানি কমে যাবো। হ্যাঁ, পানির যে তীব্রতা আসলে সেটা কোনোভাবে আর আটকে রাখা সম্ভব না। না মামা শেষ, শেষ মামা শেষ।
কি মামা কমা জানা।